আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি পরম করুণাময় অতীব দয়ালু আল্লাহ তাআলার নামে। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। আর রহমানির রহিম, যিনি পরম করুণাময় এবং অতি দয়ালু। মালিক ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিবসের মালিক। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমরা আপনারই ইবাদত করি এবং আপনার নিকট আমরা সাহায্য প্রার্থনা করি। ইহদিনা সিরাতাল মুস্তাকিম, এবং আপনার কাছে হিদায়াত প্রার্থনা করি। সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, আপনি যাদেরকে সরল এবং সঠিক পথের হিদায়াত দান করেছেন। গায়রিল মাগদুবি আলাইহিম, তাদের পথ নয় যাদেরকে আপনি পথভ্রষ্ট করেছেন এবং যাদের উপর আপনার গজব প্রদান করেছেন। ওয়ালাদ্দাল্লিন, তাদের পথ যাদের উপর আপনি হেদায়েত দান করেছেন, যাদের উপর আপনি রহমত নাজিল করেছেন, তাদের পথ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।